উপস্থিত দিনদার মমিন মুসলমান, মহান আল্লাহ পাকের ঘরে যারা হাজিরা দিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কবুল করেছেন, এই আল্লাহ পাকের ঘরে আমরা হাজিরা দিয়েছি। এই জন্য আর একবার উচ্চ কণ্ঠে শুকরিয়া তন্তে আল্লাহর দরবার আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, পবিত্র কোরআনুল কারিম থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার উপরে আমাকে কিছু কথা বলার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। প্রিয় হাজিরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলতেছেন, আমার সঙ্গে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিসবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, আমানুস্তাঈনু বিসবরি ওয়াস-সালাত, তোমরা আমি আল্লাহ পাকের দরবারে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে দুইটা বিষয় রেখেছে, একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ। আমরা যখন বিপদে পড়ে যাব তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে সাহায্য চাওয়া দরকার আমার আল্লাহ শিখাইতেছেন ইমানদারদেরকে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিসবরি ওয়াস-সালাত। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ওহে ইমানদারেরা রে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহর পাকের দরবারে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। আমার আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ জানায় দিতেছেন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ পাক থাকি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কার সাথে থাকে? ধৈর্যশীলদের সাথে থাকে। এই জন্য যখন আমরা বিপদে পড়ে যাই, মুসিবতের মধ্যে পড়ে যাই, আল্লাহ পাক ওই সময় বলতেছে, বান্দা তুমি আমি আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাও। সুবহানাল্লাহ করে। আর আরেকটা কাজ করো, আমি আল্লাহ পাকের কাছে সিজদায় পড়ে যা কান্নাকাটি করো, আমি আল্লাহ পাকের দরবারে সাহায্য চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব। আর এই সাহায্য চাওয়া এরকমভাবে ধৈর্যের মাধ্যমে, সাহায্য চাওয়ার সঙ্গে সঙ্গে ধৈর্য ধারণ করতে হবে। জোরে কন ঠিক কিনা? নবীজির একজন সাহাবী জঙ্গলের মধ্য দিয়ে নবীজির সাহাবী যাইতেছে, পথে মধ্যে একজন ডাহাত বা একজন ডাহাত নবীজির সাহাবীকে ধরলেন। ডাকাত যখন নবীর সাহাবীকে ধরলেন, ধরার পরে আল্লাহর নবীর সাহাবী ডাকাতদেরকে বলতেছে, আমাকে মেরো না, আমাকে আঘাত করো না, যা কিছু আছে সব কিছু নিয়ে নাও। ডাকাত দল বলতেছে, না, তোমার কাছে যা আছে তা তো নিবই, আর তোমাকে এখানে আমি ওরা হত্যা করে ফেলব। এইবার নবীর সাহাবী ডাক দিয়ে বলতেছে, আমাকে হত্যা করার আগে তোমাদের কাছে একটু সময় চাই, আমি দুই রাকাত নামাজ আদায় করতে চাই। সুবহানাল্লাহ। নবীর সাহাবীর শিক্ষা, আল্লাহর নবীর সাহাবী বিপদগ্রস্তর মধ্যে নামাজ ছাড়ে নাই। ডাকাত দলকে বলতেছে, ও ডাকাত দল, আমাকে মেরো না, মারার আগে আমাকে একটু দুই রাকাত নামাজ আমাকে আদায় করতে দাও। এইবার ডাকাত দল পাশে দাঁড়ায় আছে। দাঁড়ানোর পরে আল্লাহর নবীর সাহাবী ওইভাবে নামাজে স্থানে দাঁড়িয়ে গেছে। নামাজে দাঁড়িয়ে আল্লাহর নবীর সাহাবী দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে নবীর সাহাবী সিজদায় পরে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, রব্বুল আলামিন, ও আল্লাহ, তুমি তো কোরআনের মধ্যে বলেছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত। ও রব্বুল আলামিন, তুমি তো নামাজের মধ্যে তুমি সাহায্য তোমার কাছে চাইতে বলেছো গো আল্লাহ। ও আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাইতেছি। ও আল্লাহ, তুমি তো বলেছ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ, তুমি তো বলেছ ধৈর্যশীলদের সাথে তুমি থাকো। রব্বুল আলামিন, আমি তোমার বান্দা, আমি তোমার গুনাহগার বান্দা গো আল্লাহ। আমি সিজদায় পড়ে গেছি, আর অল্প সময়ের মধ্যে আমার জানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে গো আল্লাহ। এখানে আমার সাহায্য করার মতো আর কেউ নাই আল্লাহ, একমাত্র তুমি রব্বুল আলামিন আমাকে সাহায্য করতে পারো। সিজদায় পড়ে আল্লাহর নবীর সাহাবী চোখের পানি ফেলাইয়া কাঁদতেছে, কিন্তু এইরকম ভাবে কান্নাকাটি করতেছে। পাশে ডাকাত দাঁড়িয়েছে, বুঝতে পারতেছে না, কিন্তু সিজদায় পড়ে সাহাবী কাঁদতেছে কাঁদতেছে, চোখের পানি ফেলাইতেছে। ফেলাইতে ফেলাইতে একটা পর্যায়ে যখন নামাজ শেষ হয়ে যখন আসা যখন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ডান দিকে সালাম ফিরাইলেন, ডান দিকে সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে দেখলেন একটা তরতাজা সুন্দর যুবক দাঁড়িয়ে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার বাম দিকে সালাম ফিরাইয়া যুবককে জিজ্ঞাসা করলো, তুমি কে? কয়, তুমি তো এইমাত্রই আমাকে ডাকলা। সুবহানাল্লাহ। কয়, ডাকছি কিভাবে? কয়, তুমি তো নামাজের মাধ্যমে তুমি তো আল্লাহর কাছে সাহায্য চাইলা। তুমি যখন নামাজের মধ্যে যখন সিজদায় পড়ে তুমি যখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন তুমি সাহায্য চাইতেছ, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চতুর্থ আসমান থেকে আমার আল্লাহ আমাকে সিলেক্ট করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। চতুর্থ আসমানে আল্লাহ আমাকে সিলেক্ট করছে। এইবার যখন তুমি সিজদায় পরে কাঁদতেছিলে, চোখের পানি জমিনে পড়ার আগে ওই চতুর্থ আসমান থেকে আমি নেমে এসে দেখো ওই ডাকাত দলকে আমি শেষ করে দিয়েছি, আমি দেখো শেষ করে দিয়েছি। বলল, কিভাবে আপনি শেষ করলেন? কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার জন্য, আপনার সাহায্যের জন্য সিলেক্ট করেছে, কারণ আপনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। আল্লাহর একটা দল আছে ফেরেশতা, এই ফেরেশতা আল্লাহর দল। সুবহানাল্লাহ বল। এই ফেরেশতা আল্লাহর দল। এই ফেরেশতারা আমাদেরকে দেখাশোনা করার জন্য আল্লাহ পাক একটা বাহিনী সৃষ্টি করেছে। একটা বাহিনী আমার আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছে। সেই বাহিনীর নাম হলো ফেরেশতা, যারা হলো নূরের তৈরি। সুবহানাল্লাহ বল। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে অবস্থায় বিপদে পড়ি ওই আল্লাহর কাছে যদি আমরা সাহায্য চাই, আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমার আল্লাহ আমাদেরকে সাহায্য করেন। একবার জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। নবীর সাহাবী কঠিন বিপদ থেকে কিভাবে বাঁচল? তাহলে আমাদেরকে ঈমান রাখতে হবে যে আমাদের সাহায্যটা আল্লাহর দরবারে যেন কবুল হয়। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, নবীদের ঈমান আর আমাদের ঈমান কি এক? নবীদের ঈমানের যে বল, যে শক্তি, আমাদের ঈমানের সেই শক্তি আছে? জোরে বলেন, আছে? এখন আমরা কি কারণে একজন কামেল ওলি আল্লাহর সোহবতে যাই? কারণ একজন এক সাহাবী, এই সোয়া লক্ষ সাহাবী আল্লাহর নবীজিকে দেখে কালেমা পড়েছে। সুবহানাল্লাহ কন। নবীর সোহবতে থেকে তারা ইমানদার হয়েছে। জোরে কন ঠিক কিনা? এখন আমরা তো নবীকে দেখি নাই, দেখেছি? যে দেখেছেন সে জান্নাতি দুনিয়া থেকে। সুবহানাল্লাহ কইতেন। আল্লাহর নবীকে যে স্বপ্নেও দেখে সে দুনিয়া থেকে তার জান্নাতের সার্টিফিকেট আমার আল্লাহ দিয়ে দেয়। কারণ নবীজি বলে যে শয়তান আমার সুরত ধারণ করতে পারে না। সাহাবাই কারাম অনেক সময় নবীজির কাছে প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অন্তরের মধ্যে যে একটা শয়তান আছে, প্রত্যেক মানুষের মধ্যে তো একটা শয়তান আছে, আর আলা এই ইবলিশ শয়তান ব্যতীতেও আর একটা শয়তান মানুষের অন্তরের মধ্যে থাকে, এটা সব সময় থাকে। তো এই শয়তানটাকে ইয়া রাসূলুল্লাহ আপনি কি করছেন? কয়, আমার সঙ্গে যে শয়তানটা আছে আমি তাকে কালেমা পড়ে মুসলমান বানাইছি। সুবহানাল্লাহ কইতেন। তাহলে নবীর সাথে যেটা ছিল সেটা মুসলমান, আর আমাদের সাথে যেটা আছে সেটা মুসলমান হবে। প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ লাগান। এই জন্য আমরা যারা কঠিন বিপদের মধ্যে পড়ে যাই, কঠিন বিপদের মধ্যে যখন আমরা পড়ে যাব তখন আমরা সাহায্য চাবো আল্লাহর কাছে। কিন্তু আমাদের জবান তো নাপাক, আমাদের শরীর তো নাপাক। কারণ কি জানেন? আমরা হালাল খাবার খাইতে পারি না, আমরা জবান দিয়ে মিথ্যা কথা সারতে পারি না। জোরে কন ঠিক কিনা? আমাদের জবান নাপাক, আমাদের শরীর নাপাক। আমরা শরীয়তে ওযু করে আমরা পাক হই, কিন্তু হাকিকতে আমরা পাক হইতে পারি না। কারণ আমাদের খাবারের মধ্যে ভেজাল, আমাদের চলাফেরার মধ্যে ভেজাল, আমাদের তাকানোর মধ্যে ভেজাল, কথা বলার মধ্যে ভেজাল, আমাদের সব কিছুর মধ্যে আমাদের ভেজাল ঢুকে গেছে। এই জন্য আমরা যতই আল্লাহকে ডাকি, আল্লাহকে ডাকি, ওই আল্লাহ আমাদের কথা শোনে না। আল্লাহ যাদের কথা শোনে তাদের সোহবতে যায় বসতে হয়। জোরে কন ঠিক কিনা?
আল্লাহ যাদের কথা শোনে তাদের সোহবতে যা বসতে হবে, কারণ সাহাবীরা নবীজির সোহবতে যা বসত। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কহে ইমানদারেরা, তোমরা একজন সাদিক লোকের অন্তর্ভুক্ত হও, তোমরা একজন সত্যবাদী লোকের অন্তর্ভুক্ত হয়ে যাও, তার সহবতে বসে যাও। আচ্ছা বলেন, আপনাদের কাছে প্রশ্ন করি, মোটামুটি আমাদের এই মাতবার সর্দার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যে যাই আছে না কেন, আচ্ছা বলেন, তারা কি আসলে মূলত সত্যবাদী? কথা বলেন, জবান দিয়ে বলেন, সত্যবাদী মূলত তারা? আমি যে একজন ইমাম, আমি যে সবসময় প্রত্যেকটি কথা সত্য কথা বলি, এই গ্যারান্টি আমি দিতে পারবো? কিন্তু একজন হক্কানি, যারা আল্লাহর ওলি, যারা দুনিয়ার মায়া করে না, যারা সংসারের মায়া করে না, যারা দুনিয়ার টাকার লোভ করে না, যারা দুনিয়ার সম্পদের লোভ করে না, লোভ করে না, সবসময় তারা আল্লাহর পথে পড়ে থাকে, আল্লাহকে ডাকতে থাকে, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম বলে ডাকতে থাকে, রহমাতুল্লিল আলামিনকে ডাকতে থাকে। তারা কোনো সময় মিথ্যা কথা বলে না, কারণ তাদের তো সংসার, তাদের টাকা, তাদের ধন, তো তাদের এই দুনিয়াবি কোনো সম্পদের লোভ নাই। এই দুনিয়াবি সম্পদের লোভ আছে আমাদের, কারণ আমাদের সম্পদের লোভ থাকার কারণে আমরা সন্তানকে ঠগাই, আমরা বোনকে ঠগাই, আমরা বাবাকে ঠগাই, মাকে ঠগাই, আপনজনদেরকে আমরা ঠগাই। জোরে কন ঠিক কিনা? কথা কি মিথ্যা বলতেছি? প্রিয় হাজিরিন, এই জন্য সাহাবীরা যেমন নবীর সোহবতে যে বসেছে, নবীর কাছাকাছি বসেছে, এই জন্য আমাদের এই জামানায় আমরা যারা আছি, আমাদের একজন হক্কানি আল্লাহর ওলি আলেম, আল্লাহর বুজুর্গ দ্বীনের সোহবতে বসতে হবে। তাদের সোহবতে বসলে পারে কি লাভ হবে, কি লাভ হবে? আমার আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা সাবধান, সাবধান করে আমার আল্লাহ পাক একটা আয়াতেই বলেছে। আল্লাহ পাক কোরআন শরীফের কোনো আয়াতে আল্লাহ সাবধান করে নাই, কিন্তু একটা আয়াতে আমার আল্লাহ বললেন, আলা সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমি আল্লাহর পক্ষ থেকে যারা ওলি হয়, কি হয়? জোরে বল, কি হয়? ওলি হয়। আমি আল্লাহর পক্ষ থেকে যারা ওলি হয়, সাবধান, তাদের কোনো ভয় নাই, তাদের দুনিয়াতে কোনো চিন্তার কারণ নাই, দুনিয়াতেও তাদের ভয় নাই, চিন্তার কারণ নাই, আখেরাতেও তাদের কোনো চিন্তার কারণ নাই, তাদের কোনো ভয় নাই। কারণ কি জানেন? কি জানেন? তারা ওই যে দুনিয়ার সংসারের মায়া করে না, দুনিয়ার সম্পদের মায়া করে না, তাদের পদতলে দুনিয়ার সম্পদ লুটে পড়ে। জোরে কন ঠিক কিনা? এই যে দুনিয়াতে বড় পীর আব্দুল কাদের জিলানি, এরপরে শাহজালাল ইয়ামিনী, এরপরে মুজাদ্দেদ আলফে সানি আল ফারুকি রহমাতুল্লাহ আলাই, আই যে যত হক্কানি যারা আল্লাহর অলিগণ দুনিয়াতে এসেছে, আপনাদের কাছে প্রশ্ন করি, তারা কি সম্পদের মায়া করেছে? তারা কি তারা কি এইভাবে দুনিয়ার সম্পদের মায়া করে নাই? তারা কোনো লোভ করে নাই, লালসা করে নাই। তারা একমাত্র একটা লোভ করেছে, আল্লাহর দিদার। তারা একটা লোভ করেছে রাসূলের মহব্বত। তারা একটা লোভ করেছে মানুষদেরকে কিভাবে আল্লাহর পথে আনা যায়, মানুষদেরকে কিভাবে আল্লাহর পথে পরিচালনা করা যায়, মানুষদেরকে কিভাবে কালেমার দাওয়াত দিয়ে ইমানটাকে মজবুত করা যায়, ইমানটাকে তাজা করা যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর অলির সহবত আমাদের প্রত্যেকটা এক প্রত্যেক মুসলমান মুমিন মুসলমানের দরকার। প্রত্যেক মুমিন মুসলমানের আল্লাহর আল্লাহর অলির সহবতে যদি আমরা থাকতে পারি, আমাদের শেষ সময় ওই বিদায় লগ্নে যখন আমরা ওই সময় কঠিন মুসিবতের সময় একদিকে শয়তানের কুমন্ত্রণা, শয়তান এসে আশহা দিতে থাকবে, কুমন্ত্রণা দিতে থাকবে যে আমি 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 তোমাকে সৃষ্টি করেছি। শয়তান এসে বলবে আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে খাওয়াইছি, আমি তোমাকে পড়াইছি, তুমি আমার উপর ঈমান আনো। ওই সময় যদি শয়তানের কথা শুনে যান, মাগার পৃথিবীর দুনিয়াতে যতদিন বেঁচে আছেন আমল করছেন, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আর যদি আপনি এই শয়তানের কথা না শুনে যদি আপনি সেই রাসূলের মহব্বত আপনার অন্তরের মধ্যে যদি থাকে, আর রাসূলকে ভালোবেসে যদি আপনি কালেমাটা পড়ে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই কবরে শোয়ার সঙ্গে সঙ্গে জান্নাত দেখায় দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে কবরে রাখার সঙ্গে সঙ্গে মদিনাওয়ালার সাথে সম্পর্ক করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সব সময় চেষ্টা করব আল্লাহর একজন অলি, আল্লাহর একজন বুজুর্গ, আল্লাহর অলির সহবতে থাকার জন্য। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।